হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি আজকে জল ঢালতে দেউলে।
হর হর মহাদেব।
তা আমরা বেরিয়ে পড়েছি, আমি, জেঠুমা, জেঠু, আরো কই ওম কই আর ওম।
এই যে আমি
আমরা যাচ্ছি এখন জল ঢালতে দেউলে।
চালাকবে না কারো দেখি।
দিন পর আমাদের এখানে ইগরুরাজ মন্দিরে পুজো, তাই প্যান্ডেল হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি জল ঢালতে সবাই মিলে। আচ্ছা জল ঢালতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই নদীতে। নদীতে স্নান করব, তারপর ওখান থেকে জল নিয়ে তারপরে বাবার মাথায় জল ঢালবো। আর ও মা জেঠু আগে চলে গেছে, আগে আগে চলে গেছে, এখন আমরা যাচ্ছি। আমি আর তুমি তো ম্যাচিং ম্যাচিং শাড়ি হয়ে গেছে।
আমরা জল ঢালতে যাচ্ছি দেউলে। ভোম ভোম ভোলে বাবা জটাধারী
তারক বোম পার করেগা পার করেগা
পার করেগা
ত্রিশূলধারী
পার করেগা, হর হর হর
পার করেগা
হর হর
মহাদেব।
হর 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 মহাদেব।
মহাদেব।
যে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি সবাই মিলে, এই যে আমরা যাচ্ছি সবাই মিলে এখন জঙ্গলের রাস্তা।
এই
নদীতে যাব, তারপরে নদীর থেকে যাব মন্দিরে। জঙ্গল পুরো।
আছে সামনে।
তুমি কিছু বলতে চাও?
না,
কিছু বলো। জল ঢালতে যাচ্ছ আজকে, একটা ত্রিশূল নিয়েছি।
কি বলবো আর বলার মতন কিছুই নেই গাই।
খুব গরম গাইস, প্রচুর রোদ।
আমি ঘামিয়ে যাচ্ছি গাই।
রাস্তা প্রচন্ড গরম,
বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, কষ্ট করে যেতে হয়।
হ্যাঁ ওই যে মন্দির।
খুব গরম লাগছে পায়ে,
আর আজ যদি একটা বৃষ্টি তো ভালো হতো, প্রচন্ড রোদ, অতিরিক্ত রোদ।
প্রচন্ড রোদ।
এই যে আমরা বট গাছ, বট গাছের তলায় একটু বসে
গরম ঠান্ডা ওম স্নান করাইতে হবে। আরে বেটা
চলে এসেছি আমরা এই যে নদীতে।
ওই ওই কাদাই করে না, এই যে বালিতে
নাক বন্ধ কর,
ডুব দাও
রাত ডুব দিতে নাই,
ডুব দাও, আরেক ডুব দাও, ডুব দাও, নাক বন্ধ করো,
আর একবার, আর একবার,
আবার নাকে জল না ঢুকে
নাক নাক বন্ধ করে,
ছাড়ো ছাড়ো,
জোরাত করে
নাক বন্ধ করে,
নাকি বন্ধ করে দাও, আবার নাকে কেমন জল ঢুকে দিতে জানি।
নাক ছাড়বা না সঙ্গে সঙ্গে।
নাক ছাড়বি না।
ডুব দাও, ডুব গেল না, ডুব দাও।
হয়েছে হয়েছে।
এই যে এবার আমি যাব জলে। আমার তো খুব ভয় লাগে, যেহেতু আমি সাঁতার কাটতে জানি না। তো খুবই ভালো লাগছিল আজকে স্নান করে নদীতে। আমরা জল নিয়ে এখন যাচ্ছি, এই যে অমনি নিয়েছে।
আমরা দেখো নদী থেকে চলে এসেছি মন্দিরে, বাবার মাথায় এবার জল ঢালবো। খুবই ভালো লাগছিল আজকে দিনে আসতে পেরে এখানে। তো খুব সুন্দরভাবে জল ঢেলেছি আমরা, খুব আনন্দ করেছি সবাই মিলে।
হর মহাদেব,
চলে এসেছি আমরা জল ঢেলে। হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর।